কিছু যুবক একসাথে হয়েছে যে আমরা আজকে যাব, এই বাড়িতে গান হচ্ছে, আমরা গানের বাধা দেব। বিয়ের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান আজকে গান হবে, গায়ে হলুদের অনুষ্ঠানে গান হবে। কিছু যুবক মিলে গায়ে হলুদের অনুষ্ঠানে গেল, আমরা বাধা দেব। কিছু সুশীল নামের কিছু মূর্খ আছে, বুদ্ধিজীবীদের নামে কিছু কুলাঙ্গার আছে, যুবকদেরকে গর্হিত করে বাধা দেয়, তোমরা যাইও না, তোমরা যাইও না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মান্না আল্লিল খাইরি মুতাদিন আথিম, যারা দ্বীনের কাজে, কল্যাণের কাজে, কোরআনের কাজে, ইসলামের কাজে মানুষদেরকে বাধা দেবে, আপনি তাদের পথ অনুসরণ করবেন না, তাদের থেকে দূরে থাকুন। তারপরে 5 নম্বরে বলেছেন, অতুল্লিম বাদা দালিকা জানিম, যারা রূঢ় স্বভাবের, এই রূঢ় স্বভাবের মানুষদের থেকে আপনি দূরে থাকুন। রূঢ় স্বভাবদের মানুষদের কাছে আপনি যাবেন না, তারা কথায় কথায় রেগে যায়, কথায় কথায় ফেটে পড়ে, এমন মানুষদের থেকে দূরে থাকুন। প্রিয় ভাইরা, আসুন এই মানুষদের থেকে আমরা দূরে থাকি। এই মানুষদের থেকে যদি দূরে থাকি, ইনশাআল্লাহ আল্লাহ চাইতো কল্যাণের পথ, মঙ্গলের পথ আমাদের হবে, দুনিয়া এবং আখিরাতে আমাদের জন্য মঙ্গল হবে। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।